নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ দিয়ে চালকুমড়োর ঘন্ট। একদম সহজ পদ্ধতিতে করবো, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো প্রথমে দেখো একটা গোটা চাল কুমড়ো নিয়েছি, এটা রেডি করে নেবো। আর এখানে চিংড়ি মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি, আর সামান্য উপকরণ এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমে চলো চাল কুমড়োটা কেটে নিই। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো দেখো এরকম করে একদম কুচিয়ে কেটে নেবো। তো দেখো চাল কুমড়োটা পুরো কেটে নিয়েছি, আর চাল কুমড়োটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি মাছটা ভেজে নেব। তো দেখো চাল কুমড়ো কাটা হয়ে গেছে, আর একটুখানি একদম কচি আদা ঘষে নিচ্ছি। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে এখন তেল দিয়ে দেবো।
তো দেখো এখন মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। তো দেখো ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। তো এবারে দেখো কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দেবো। তো এবারে দেখো পরিমাণ মতন লবণ, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তো দেখো চাল কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেবো মশলা আর চিংড়ি মাছ। তো এখানে আদা বাটা, একটু সামান্য জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো চাল কুমড়োটা কিন্তু প্রায় হয়ে এসছে। এই যে ভেতরে যে জল জল রয়েছে, এই জলটা শুকিয়ে ফেললে কিন্তু আমার চাল কুমড়ো রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো চাল কুমড়ো দিয়ে চিংড়ির ঘন্টটা আমার প্রায় হয়ে এসছে, আর এটা দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো এখন সামান্য একটু চিনি দেবো, চিনি দিয়ে নামিয়ে নেবো। দেখো কালারটা কত সুন্দর লাগছে। এখন একদম সামান্য একটু চিনি দেবো, আর এই লাস্টে একটু চিনি দিলে স্বাদটা আরো ভালো হয়। তো দেখো চিনি দিয়ে নাড়িয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো।
তো বন্ধুরা দেখলে চিংড়ি মাছ দিয়ে চালকুমড়ো ঘন্ট কত সুন্দর তৈরি করে ফেললাম। এটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা সেম পদ্ধতিতে একবার বাড়িতে তৈরি করো, আর কিন্তু বাড়ির সকলের মুখে লেগে যাবে। আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।